আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমরা এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আরেকটা নতুন নিউজ এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ সময়টিতে আমাদের সাথে থাকবেন। সেই সাথে সাথে অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। জাতীয় নির্বাচনের প্রস্তুতি শেষ ধাপে, গনভোট নিয়ে সিদ্ধান্তের অপেক্ষায় ইসি। বিস্তারিত নিউজে কি লিখেছে চলুন দেখি। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি প্রায় গুছিয়ে এনেছে নির্বাচন কমিশন। চলতি মাসের মধ্যে প্রাক প্রস্তুতি শেষ করে ডিসেম্বরের মধ্যে প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করার চিন্তা আছে কমিশনের। তবে গনভোটের বিষয়ে এখনও আনুষ্ঠানিক প্রস্তুতি নেওয়া শুরু করেনি সাংবিধানিক এই সংস্থাটি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গনভোট নিয়ে সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছে ইসি। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তা বলেন, গনভোট জাতীয় সংসদ নির্বাচনের দিন হোক বা আগে হোক, এই নির্বাচনের জন্য তাদের বাড়তি কিছু প্রস্তুতি নিতে হবে। সরকারের নির্দেশনা পাওয়ার পর আনুষ্ঠানিকভাবে সেই প্রস্তুতি শুরু করা হবে। গণভোটের সময় নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠিত হবে বলে সরকার ঘোষণা দিয়েছে। ইসি সূত্র জানায়, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন আয়োজন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। গণভোটের বিষয়ে সরকার যে সিদ্ধান্ত দেবে, ইসি সেভাবে তা বাস্তবায়ন করবে। রাজনৈতিক মতবিরোধ থাকায় গণভোটের সময় নিয়ে নিজ থেকে ইসি কিছু বলতে চায় না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমরা যখনই কোনো আপডেট নিউজ পাই, তথ্য সমৃদ্ধ নিউজ, সেই নিউজটি আপনাদের সামনে তুলে আনি। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে মধ্যভাগে অনুষ্ঠিত হবে বলে সরকার সেভাবে ইঙ্গিত দিয়েছেন এবং নির্বাচন কমিশনও সেই ধরনের প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে গনভোট নিয়ে যে কথা চলছে সে ব্যাপারে খুব তাড়াতাড়ি সরকার থেকে নির্দেশনা দেবে, অর্থাৎ গনভোট কবে কখন অনুষ্ঠিত হচ্ছে, জুলাই সনদকে বাস্তবায়নের লক্ষ্যে সেই বিষয়টা সরকার থেকে জানানোর পরে নির্বাচন কমিশন তাদের উদ্যোগ গ্রহণ করবে বা সময়সূচি ঘোষণা করবে। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে কোনো নিউজ সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। তথ্য সমৃদ্ধ নিউজ এটুকু আমরা বলতে পারি। আপনারা ভালো থাকবেন, দেশে অথবা বিদেশে যেখানেই থাকেন না কেন, সবার প্রতি রইল আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভকামনা।